Good morning বন্ধুরা, দেখুন কি করছে আজকে। ওল মনে হচ্ছে কিছু করবে আজকে বাড়িতে,
এটা হচ্ছে দেশি ওল, কিন্তু এই যে নষ্ট হয়ে যাচ্ছে জানো,
তা আজকেই সৎ কাজ করে দাও।
আজকে না খেলে আর খাওয়া যাবে না।
আর এইদিকে পরিষ্কারের কাজ চলছে। পরিষ্কারের কাজ করার পরে কোদাল দিয়ে কোপাতে হবে। কোদাল দিয়ে কুপিয়ে তারপরে এখান থেকে সব ফুল গাছ লাগাবো। এখন শীত পড়ে গেছে, এখন ফুলের সিজন। সেদিন হাট থেকে কিছু ফুলের গাছ নিয়ে এসেছি, সেই গাছগুলো লাগাবো আজকে। তার জন্য ভাইকে বললাম যে এই টবগুলোকে এক সাইড করে দাও, এই দিকে দিয়ে কুপিয়ে দাও, কোপানোর পরে ফুল গাছ লাগাবো। তা এবার যাব পুকুর পাড়ে। পুকুর পাড়ে গিয়ে আমার যে ফুলকপি গাছ লাগানো হয়েছে, যে শাক সবজি গাছ লাগিয়েছি, সেইগুলো তো জল দিতে যাব। তা চলো জল দিয়ে আসি।
তা বাড়িতে তো ও কাজ করছে, ও কাজ করুক, আর আমি যাই ফুল কপি গাছে জল দিয়ে আসি। যে শাক সবজি লাগানো হয়েছে জল দিয়ে আসি।
আসো আসো।
এগুলো কি গাছ লাগাইছে? এই যে, এই যে, এই একটা।
কোনগুলো? এইগুলো আছে উচ্ছে গাছ সব।
ও
এই এক সব উচ্ছে আছে, মানে এখানে তিন রকম উচ্ছে আছে। সে ছোট ছোট উচ্ছে পাওয়া যায় সেইগুলো, মাঝারি আর সেই লম্বা করলা যাকে বলে সেইগুলো।
হুম, হ্যাঁ। আর এই যে লাগাইছে,
এই একটা, একটা, দুটো, তিনটে, চার সব দিয়েছি এটা।
আর ওই পাশেও তো একটা দিছিল,
না, ওই পাশে আছে পুঁই শাক, এইখানে পুঁই শাক গাছ লাগানো আছে। আর সাইডে সাইডে এই যে তোমার ফুলকপি বাঁধাকপি সাইডে দিই, কারণ হচ্ছে জলের পাড়ে তো জল বেশি দিতে হবে না, তার জন্যে এই সাইড দিয়ে লাগানো হয়েছে।
এই যে কপি গাছ লাগানো হয়েছে। হুম, ও
আর তুমি তো জানো না এখানে কি কি লাগিয়েছি। এই সাইডে আছে পেঁয়াজ, সাইড দিয়ে সাইড দিয়ে। আর এইটা আছে মনে হয় বিনস, ওইটা গাজর, আর ওইটা আছে পালং শাক, ওইটা মূলো।
হুম,
আর সাইড দিয়ে ওই লঙ্কা গাছ কটা দিয়েছি ওই সাইড দিয়ে।
ভালো হয়েছে। ওই যে টমেটো গাছ ওই পাশে।
বেশ, হ্যাঁ আসো। এই যে লঙ্কা গাছ এই পর্যন্ত এসছে, আর এইখান দিয়ে এই যে টমেটো গাছ, আর এই সাইডে দেখো বেগুন গাছ লাগিয়েছি।
হুম,
এই বেগুনটা কিন্তু সেই বড় বড় সাইজের বেগুন হবে, কালো না সাদা জানি না, কিন্তু বড় সাইজের হবে।
কালো বেগুন।
সেটা বললো যে সব থেকে বড় যেগুলো হবে সেই বেগুন তোমাকে দিলাম।
না, জল দাও এবার, এবার আমিও জল দিয়ে দিই,
বালতি তো আর একটা আনতে হতো,
মগ দিয়ে তুলেই দাও।
মগ দিয়ে তুলে কত জল দেওয়া যায়, ওই সব গাছে জল দিতে হবে। এই মগে করে জল দিয়ে কি পোষাবে? আমি তোমাকে বললাম যে বালতি লাগবে, কিন্তু জল দেওয়া আছে, তবু আজকে একটু দিয়ে দিই। এক মগ জলে 5টা গাছের গোড়ায় হলো, অনেক টাইম লাগবে না, আর একটা বালতির দরকার ছিল।
আর এই যে সেই কুমড়ো গাছ, লাউ গাছ আর চাল কুমড়ো গাছ লাগানো আছে, সেটা তো একটু জল দিয়ে দিই, কারণ এখনো বেরোয়নি গাছ। হাঁস ঢুকেছিল এখানে, কতগুলো নষ্ট করেছে কে জানে। বেশি বেশি জল দেওয়া যাবে না, কম কম করেই দেবো এখন। আবার বিকালবেলাতে আরেকবার দিতে হবে। ওইভাবে দেবো না এইভাবে দেবো? এইভাবে দিলে ভালো হয় মনে হয়, এই যে হাত দিয়ে।
কিভাবে? হ্যাঁ, এইভাবে ছিটাই তো দিতে হবে।
তুমি এক কাজ করো,
এইভাবে ছিটাই দিলে কি হবে, জল বিষটা যেখানে যেখানে থাকবে সেইখানে সেখানেই হবে। আর যদি এরকম ঘপ করে ঢেলে দিই তাহলে বিষটা উঠে যাবে।
দেখি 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 না, দেখি না এইভাবে হয় নাকি দেখি।
হ্যাঁ, ওরকম ভাবেও হবে। এই যে খুব ভালো, কি কি লাগিয়েছো গো? অনেক অনেক, আমি এখন মুখে বলে শেষ করতে পারবো না। সেইটা তো লাগানো হয় নাই ভাই। ঠিক আছে, যাচ্ছি তোমার সঙ্গে দেখা করতে, তুমি যখন বাড়ি আছো আমি তোমার আনতে যাই। আসো। আজকে মেজো ভাই বাড়ি আছে, ওইখান থেকে দেখতে পেয়ে আমাকে ডাকাডাকি শুরু করছে। তো যাক, ভাই যখন আছে ঠিক এইখানে আসছে বলছে, যখন আসবে, আর না আসলে আমি যেতাম দেখা করতে।
দুলাল তার বৌদির সঙ্গে অনেক রকম কথা বললো আজকে। দেখি ভাই আসুক, ও এসে দেখুক। ওই তো চলে এসছে।
গেট কেমন বানাইছি?
সাংঘাতিক।
আজকে তোমার ছুটি?
ছুটি বলেই তো আসতে পারলাম, নাহলে তো কোনো উপায় ছিল না।
এ ভাই এইখানে খালি লাগাতে পেরেছি, তা পাড় শক্ত খুব, কাটতে পারছে না মনীষে,
তবে
হ্যাঁ,
মনীষে কোপাতে পারছে না।
এই ঠিক আছে।
শাক পাতা দিয়ে দরকার নাই, শুধু মাচা করো।
ওই তো লাগাইছি লাউ কুমড়ো,
ওরকম না তো, এটা মাচা করতে হবে না।
ওইদিকে মাথা করবো তো, বাঁশ নাই তো, আর বাঁশ কিনতে হবে আরো।
আমি একটা কথা বলবো, এই বাঁশগুলো কত করে কিনিস ওই গ্রামের তে?
বল। 50 টাকা।
কাটাকুটি মুনিশ ফুনিশ দিয়ে।
অনেক খরচা হয়ে যায় রে, অনেক খরচা হয়ে যায়, অনেক টাকার বাঁশ লাগিয়েছি এবার।
হ্যাঁ, আমি যে এই যে বাঁশগুলো আনি না, শুধু ডগা ডগা, খালি ডগা, এই মাচা করতে ডগাতে খুব সুন্দর হয় বোলপুরের তে।
হ্যাঁ, কোন জায়গাতে আনিস? বোলপুর থেকে?
হ্যাঁ হ্যাঁ, চিনি তোমার দাম বেশি, 50 টাকা পিস।
সেই শ্রীনিকেতন মোড়। কত করে নেয়? 50 টাকা পিস। আর ঘোড়ারগুলো?
ঘোড়ার গুলো আরো বেশি, 180, 90, 150।
ও বাবা, সেও তো আনতে ভ্যান ভাড়া 600 টাকা লাগবে।
হুম,
গড়ে পড়তা সমানই হয়ে গেল খালি মুনিশ।
ঘরে বসে এখান থেকে একটু সোজা সোজা বাঁশ কেটে ওটা ডগার বাঁশ কিভাবে মাচা করবি ভাবছিস?
আমি ভাবছিলাম ওই যে খেজুর গাছ আছে না, ওই খেজুর গাছ থেকে এই দিকটা পুঁতে ওই সোজা একটা মাচা দেবো, মানে ওই
হুম, ফোল্ডিং মাচা দে।
ফোল্ডিং মাচা করে দেবো।
হ্যাঁ,
কিন্তু মাচা তো আমার এই পর্যন্ত আসবে, ওদিকে যাওয়া যাবে না, কারণ আমি রান্নাঘরে সব কিছু রেডি করতে চাই। হ্যাঁ, তোরে দেখাচ্ছি। এই যে এইগুলো হচ্ছে খুঁটি, এই খুঁটিটা এখান থেকে জলের তলায় থাকবে, ওখানে এখান থেকে 12 ফুট চলে যাবে।
কত দূর যাবে? এ পাট জড়াই দিবি তো?
হ্যাঁ, এখান থেকে তো ই করবো, যাওয়ার রাস্তা করবো। আর এই হচ্ছে 18 ফুটের কাড়ি, এইটা হচ্ছে ঘর হবে 8 বাই 8, আর 5 ফুট করে বারান্দার মতো বেরোবে আর কি, হেঁটে বেড়ানোর জন্য। মানে মাছ ধরা, বসে দিয়ে হোক জাল দিয়ে হোক ধরা, আর সবাই মিলে বসে খাওয়ার জন্য ওই সাইডগুলো বড় করে করেছি। আর এক সাইডে একটা চালানো হবো ওখানে রান্না করার জন্য, মানে 5 ফুট বাই 8 ফুট একটা চালা থাকবে, সেটা রান্না করা। ঘরে 8 ফুট বাই 8 ফুট থাকবে লোকে সব বসে গল্প করার জন্য, আর সাইডগুলো থাকবে ঘুরে বেড়ানোর জন্য।
হ্যাঁ, অনেকে কমেন্ট করেছেন যে এই পুকুরটা কি অমিত মামা কি কিনে নিয়েছে? না, এটা লিজে নেওয়া হয়েছে। এটা লিজে নেওয়া হয়েছে, 3 বছরের জন্য এগ্রিমেন্ট হয়েছে। তা দাদা বললো যে ভাটি পুকুরটা যদি নিই আমার কিছু কন্টেন্টও বেরোবে, কিছু শাক পাতা লাগাবো, মাচা টাচা করে চাষবাস করব, ভালো হবে। আমি বললাম দাদা খুব সুন্দর হয়, এটা নিয়ে নাও। তা এটা বছরে বছরে কিছু পয়সার জন্য, 3 বছরের জন্য প্রত্যেক বছরে বছরে একটা পয়সা ওনাদের সঙ্গে কন্ট্যাক্ট হয়েছে, সেইভাবে 3 বছরের জন্য এগ্রিমেন্ট হয়ে এগুলো পরিচর্যা চলছে। তো যাই হোক, ভালো লাগবে।
আর রান্নাঘরটা করলে কেমন লাগে বল?
রান্নাঘরটা তো অনেক টাকা খরচা রে দাদা।
খরচা ভাই হবেই একটু, দেখ ভালো জিনিস করতে গেলে তার পিছনে খরচা করতেই হবে, কিছু না করার কিছু নাই, ঠিক আছে? এই ঘরটা যখন করবো, যখন দেখবি তখন বলবি যে হ্যাঁ দাদা ঘরটা একবার হয়েছে একটা।
ঘর তো ভালো লাগবেই, যেমন আমি প্লেয়ার কিনে রেখেছি, সব কিছু কিনে রেখেছি।
এই যে
এই যে খুঁটিটা পোতা রয়েছে না লাস্টে, এই অবধি জায়গা তো আমার।
হ্যাঁ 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 হুম হুম হুম,
আমি তো ওই কোনায় একটা করার জন্য সবকিছু রেডি করছি। আমি আরো জল কমলে তারপরে আমার নিচে থেকে একবারে তোমার সিমেন্টের ইয়ে হয়ে ঢালাই দিয়ে না, ওই তোমার ওই পিলিয়ারটাকে জাম করে তারপরে সুন্দর করে তুলবো।
সিমেন্ট ঢালাই দিয়ে দিবি তো,
আমার সব ওয়ার্লিং এর কাজ হবে, আমার সব রডের কাজ।
ওইটা ওয়েল্ডিং করে দিবি তো।
আমি একবারে পাকা।
ওটা ঠিক আছে একদিকে, আর নিজের ব্যক্তিগত থেকে যাবে।
তোর তো শোন, নিজস্ব জায়গা, আমি যেরকম করব সেরকম থাকবে সারা জীবন।
হ্যাঁ,
আর এটা তো ব্যক্তিগত নয়, এটা আমার 3 বছরের লিজ। পরে আমি 10 বছরের কথা বলেছিলাম, দিল না। 5 বছর বললাম, তাও দিল না। 3 বছরের জন্য দিল।
ওই যে পাইপটা, ওই জলটা কোথা দিয়ে ঢোকে,
ওই দিক দিয়ে ওর মুখটা বেঁধে দিতে হবে, ঠিক আছে?
ওইটাই তো মেন। এই দিকে জল ঢুকলে মাছ উল্টো দিকে দৌড়ায়।
তো উল্টো দিকে ঘুরায়, কিন্তু ওই দিক থেকে জল নাই আর, এখন নামে না।
আচ্ছা আচ্ছা,
ওই জন্য এই যে নেট আছে, এই যে নেট দিয়ে এইটা বেঁধে দিয়েছি, এই একটা
এটাও বান্ধে দেবা।
এই নেট দিয়ে
এরকমই ওই সাইডও বেঁধে দেবো। নেট আছে ঘরে।
জল বেরোয় না,
কোনটা?
এইটা এখন বেরোয় না।
হ্যাঁ, এখন বেরোচ্ছে না।
বেরোবে না। এই তখন ওই শ্যাওলা টাওলা জমে টমে অন্যরকম হয়ে যায়, তখন আর বেরোয় না।
এ ভাই এতক্ষণ এত এখন আর বেরোয় না।
বেশ ঠিক আছে, করো, আমিও বেরোবো। আমি এখন যাবো বোলপুর যাবো।
কোথায় যাচ্ছে?
বলো যাবি কেন?
ওই বাগানে সবকিছু।
ও
পুকুরটা ওদিকে ছাড়া থাক, এই সোজা করে ঘরটাকে যদি করো তখন থেকে এসে সুন্দর করে একটা টান মারে আমি মাছটা ধরতে পারবো, বাজারে তুলতে পারবো।
হ্যাঁ হ্যাঁ
কেন পুকুরটা তো আমার পুকুরে মাছ বেচতে হবে।
হ্যাঁ,
মাঝখানে যদি করিস তাহলে ওই অনেক রকম মানে ধরা যাবে, কিন্তু একটু কষ্ট হবে।
একটু কষ্ট হবে, ঘুরোতে ঘুরোতে অনেক যা কষ্ট হবে, সেটা আমিও জানি।
এই সাইড করে
কিন্তু এখানে এতটা পেড়ি, হ্যাঁ পেড়ির জন্য তো হচ্ছে না।
এমনি পেড়ি নাকি?
পেড়ির জন্য ঢুকে না, না একবারে শান
আর ওইখানে কি পেড়ি নাই?
মাঝখানে ঢুকি
মনে হয় জানি, প্লাস্টার করে
হ্যাঁ,
আবার স্নান করার মতন একবারে প্লাস্টার করা আছে মনে হচ্ছে।
রাখছে মনে হয় জানি, এত একবারে সমান, কোনো জায়গায় উঁচু নিচু নাই,
ও বাবা,
একবারে মনে হচ্ছে প্লাস্টার করে রাখছে ওইখানে।
পুকুরের ভিতরে এত শক্ত।
যখন পুকুর, এই পুকুর যখন কাটছে ভাবছে কি পাশে দিয়ে আগে কাটছে, মাঝখানে পরে কাট, মাঝখানে আর পরে কাটতে পারে না,
হ্যাঁ এত শক্ত, মাঝখানে কাটতে পারে না, এখানে জল হয়ে গেছিল, ওই জন্য শক্ত হয়ে গেছে।
ওই জন্য শক্ত হয়ে গেছে, জেসিবি নামতে পারে না।
সরে দাঁড়া, সরে দাঁড়া, পায়ে লাগবে শীতকালের দিন। বিশাল
সবই তো কারি, কারি দিয়ে দেখি, দেখি নেমে দেখবো আমি, যদি এখানে শক্ত হয় দেখি। শক্ত তো নাই, ঠিক আছে।
হ্যাঁ আজকে জলে নামিয়ে আজকে একবারে ঠিকঠাক করে নেবো। আচ্ছা বাড়িতে তো জেলা গেলে না, পুকুর পাড় দিয়ে ঘুরে গেলা,
তাহলে এই সাইডে যে ফুলকপি, বাঁধাকপি, ওলকপি লাগিয়েছি, এগুলো জল দেওয়া হয়ে গেছে। আর তুমি ওটা জল দিছো?
সব জল হয়ে গেছে।
কারণ আমার তো জায়গা সীমিত, এই পাটটা খুবই শক্ত, কোপাতে পারছে না। এই দিক দিয়ে ফুলকপিগুলো লাগিয়েছি, আর এইখান দিয়ে ভাবছিলাম কিছু লাগাবো, কিন্তু কোদাল দিয়ে চোটাতে পারছে না। কালকে দেখেছি এইখানে কোপানোর পরেই চোটাতে পারেনি,
আর চাষবাস করতে করতে মাটি নরম হবে, আর এটা শক্ত মাটি।
মাটি নরম হয়, কিন্তু এখানে তো চাষ হয় না। আজ ধরুন 20 বছর ধরে এইভাবে পড়ে আছে। আর যার পুকুরটা ছিল কোনোদিন পুকুরে খেয়াল করেনি, আর পুকুরে কিছু করবে সেটাও কোনোদিন ভাবেনি, তার জন্য পুকুরের এই অবস্থা। মানুষে ভিডিও করতে আসছে এখানে, মাছের ভিডিও করেছে, অনেক কিছু করেছে। তাই এবার আমি পুকুরটা পেয়েছি, তার জন্য আমি যতটা পারি সেটা আমি করছি।
আর যা
যে কি 3 বছরের জন্যে পেয়েছি, 3 বছরে যতটা হয় ততটা করে খাই,
3 বছরের মধ্যে আমরা এই খুব ভালো মানে মেরামত করে নেব, চাষবাস যেটুকু পারি। দেখবেন এখন যা আছে, শুরু তো সবে, মাটি তো খুব শক্ত, আরো কিছু করব।
আরও কিছু করব এরপরে। আপনাদের সামনে যেটা সবজি চাষ টাস করেছি এগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। আর কি বলবো, খুব শখে নেমেছি এই কাজ করার জন্যে। আর আপনাদের এনজয় দেবো, আপনারা ভালোবাসা দিয়েছেন আমাকে অনেক, সেই জন্যে। আর আপনাদের কি করে আরও এনজয় দিতে পারি সেই চেষ্টা করব। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হচ্ছে নেক্সট একটা ভালো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আর কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, সাবস্ক্রাইবটা করবেন।